বেটা গেছে মাছ মারবার, তো পলো নেছে দুই বাপ বেটা, বিলির ভিতরে পানি, তো বিলির ভিতরে পানি, বৃষ্টির পানি, কিন্তু কন্তে যেন ওই আবার ওই আপনার ঋষির মধ্যে কিন্তু পুকুরও থাকে, বিলের মধ্যে পুকুর থাকে, পুকুর ভরিয়ে ওই বড় বড় রুই ওর ভিতরে ভাড়া চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, পুকুর থায়
কিন্তু দুই বাপ বেটা তো যাইতেছে, কিন্তু কোনো জায়গায় আঁটু পানি, কোনো জায়গায় থোড়া পানি। তা বাপ মনে করছে গরিব মানুষ, লুঙ্গিও কম, তো সাওয়ালের আগে দিই পলো সাবাবার লাগলে তো কেউ পিছনে থায় না। তা আমি লুঙ্গি খান আস্তে আস্তে গুঁজে কায়দা করে জায়গা মতো নেব, লুঙ্গি আমি বিশবার দিতেছি নে।
না,
এবার ও করছে কি আস্তে আস্তে লুঙ্গি উঠতি উঠতি এবারে মাথায় বাঁধেছে।
বিপদ সীমানা পাড়িয়ে গেছে।
এখন সাওয়াল সামনে এরকম করে সাবাতি সাবাতি যাইতেছে, তা সামনে তো রুই একখান পড়ছে, কিন্তু পড়ছে অর্ধেক মাছের পর, ফুরুত করে পিছনে এখন সাওয়াল কয় ধরো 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 ধরো। তো বাবা যেই সাওয়াল যেই পিছনে তাহাইছে, এখন তাই যে বাপ হলে ন্যাংটা খাড়া রয়েছে। তা সাওয়াল কইতেছে, বাবা এই তোমার একটা আক্কেল আছে, আমি তোমার এতবার একটা বয়স্ক সাওয়াল, সাথে সাথে আমি মাছ মারি, তুমি এইরকম করে ন্যাংটা খাড়া রয়েছে। আর বাপ মনে মনে কয় যে শালার তো জবর কথাটা তো সাওয়ালের বুঝতেই কেমন, তো এটা বুঝির তো দরকার আছে নাকি?
হ্যাঁ, তা তো লাগবেই।
কোথায় এই মাছ মারার তুই কি জানিস, মাছ মারার তুই কি জানিস? এই দেখ আমি জিয়ালাও দিছি পলো সাপতেছি জিডায় বাদে,
হ্যাঁ হ্যাঁ,
জিয়ালাও দেশে পলো সাপতেছে জিডায় বাদে।
ভালো চাপ আছে।
কয় আজরাইল জিব্রাইল মিকাইল ইসরাফিল এরা গেছিল মাটি আনবার, কেউ পারে নাই, আনছে জিব্রাইল। না রে বাবা, জিব্রাইল গিয়েছিল পারে নাই, আল্লাহর দোহাই দেশে মাটি, হে মাটি, হে জিব্রাইল তোমার আল্লাহর দোহাই, খবরদার আমাকে নিও না। গেল মিকাইল, তোমার আল্লাহর দোহাই নিও না। গেল ইসরাফিল, বলল যে খবরদার এখানে কিন্তু কল তুমি নিও না, তোমার আল্লাহর দোহাই। তো যখন আজরাইল গেল তখন যায় সেরে এক থাবা দিবার গেছে, কয় যে তোমার আল্লাহর দোহাই তুমি কিন্তু আমাকে নিও না। কয় যে আরে বাবা বাদ দাও তো, তুমি যার দোহাই দিতেছো সেই নিবার কয়ছে। এই বলে আনার কথা এক মুঠ উনি করছে কি থাবা দিয়ে দুই মুঠ ধরিয়ে ফেলাইছে। এখন মাটি তো ফাটে গেল। এখন দেখে যে মাটির ভিতর বসে একটা ব্যক্তি তুয়াব করতেছে। তা আমার জানার বাসনা, যখন মাটি তৈরি হয় নাই তখন ওই ভিতরে বসে তুয়াব করতেছিল এই ব্যক্তিটাকে। এইবার দুই হাতে দুই মুষ্ট মাটি যখন নিয়ে আসছেন, আল্লাহ বললে যে হে ফেরেশতা, ওই ডাইন হাতের মাটি এক পাশে রাখো আর এই বাম হাতের মাটি আর এক পাশে রাখো। তো ডাইন হাতের মাটি বললে যে আল্লাহ দুই হাতের মাটি দুই জায়গা রাখবো, এর কারণ বলে দুই পদের আদম তৈরি করো। আমি যে মাটিটা আনতে বলেছি সেই মাটিটা ডাইন হাত, আর এই ডাইন হাতের মাটি দ্বারাই যে আদম তৈরি হবে সম্পূর্ণ আদম জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আর এই বাম হাতের মাটি দ্বারাই যে আদম তৈরি হবে, এই সম্পূর্ণ আদম যাবে দোজকে। আমি জানতে চাই এই গুরু ধরার আগে আমি কোন হাতের মাটি? আমি যদি বাম হাতের ওই গুরু ধরেও লাভ নাই, নামাজ পড়েও লাভ নাই, পূজা করেও লাভ নাই, আমি তো বাবা সরাসরি দোজক। আর যদি আমি ডান হাতের মাটি হই তাহলে আপনার কথা আমার কিছু শোনার আছে নাকি? গানটা হলো গুরু শিষ্য গান, মানুষ শুনতে চায় না, ওই যে কথাবার্তা হয় না, যার জন্য গানও কেউ শুনবার চায় না। আরে গানের শ্রেষ্ঠ গান হলো গুরু শিষ্য গান। এখানে দয়াল পরশমণি রে লোহারে বানাইলো সোনা, কনকে দয়াল সে, কনকে দয়াল, সেই দয়ালের কাছেই যাব। এখন দয়াল করে বাড়ি ঘর দৌড় পেছে ভাঙতেছে, কার সাজতেছে তারা? হ্যাঁ, সেই রকম দয়াল যদি হইতো ওই কবরের ভিতর যারা নাম ছিল তাদের ঠাসি ধরতো। যখন পারি নাই তখন আর যে কি পারবা না আমার বোঝা হয়ে গেছে। আর আমরা যা কই তাই শুনবা, সোজা কথা।